আজ ঐতিহাসিক 21শে জুলাই। রাজ্য জুড়ে তৃণমূল কর্মীরা আসছেন ধর্মতলায়। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ও অভিষেক ব্যানার্জি আজ কি বলবেন সেই দিকেই তাকিয়ে তৃণমূলের নেতা ও কর্মীরা। বছর ঘুরলেই বিধানসভা নির্বাচন, তার আগে আজকের সভাকে বিশেষ গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। এই সভায় যোগ দিতে শিয়ালদা স্টেশনে একের পর এক ট্রেন করে মানুষ ঢুকছে উত্তরবঙ্গ থেকে। তার পাশাপাশি স্টেশনের পাশেই মেডিকেল টিম বসে রয়েছে যাতে এই কর্মীরা উত্তরবঙ্গ থেকে আসছেন তাদের শারীরিক অবস্থা ঠিক না থাকলে সেই ক্যাম্পে গেলে তাদেরকে ওষুধ দিয়ে দেওয়া যায়। তার পাশেই রয়েছে খিচুড়ি বিতরণ। শিয়ালদা স্টেশনে সব ধরনেরই প্রস্তুতি নিয়েছে তৃণমূল কংগ্রেস। যারা উত্তরবঙ্গ থেকে আসছেন তাদের জন্য ওখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, তার পাশাপাশি রেস্টরুমের ব্যবস্থা করা হয়েছে। তারা এখান থেকেই ফ্রেশ হয়ে 21শে জুলাইয়ের মঞ্চের দিকে রওনা দেবেন। তৃণমূল কর্মীরা সেই মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী কি নির্দেশ দেবেন তা শোনার জন্য আগ্রহে রয়েছেন। শিয়ালদাহ থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।